হ্যাঁ, বিয়ার বোতল ভাঙিও না দেখো।
নমস্কার বন্ধুরা, আমি দেবেন মাহাতো, আপনারা দেখছেন puruliar Binodan YouTube channel. তো বন্ধুরা, আপনারা জানেন তেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ চিপিংডি গ্রামে কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন আপনাদের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক দামোদর বাবু। তো ওনার আসরে নাকি ঝাড়গ্রাম পানু সিং মহাশয় উনি ওনার কাড়াটা লাগাতে আনছেন, আমি একটা ভিডিওতে দেখলাম। তো সেইটা সাক্ষাৎকার বস্তু মাতো কিছু বলছেন, বলবেন যে আনছেন কি আনছেন নাই।
নমস্কার, আমার নাম গোষ্ঠ মাহাতো, গ্রাম সরকারি, জেলা পুরুলিয়া, থানা বরাবাজার।
তো আপনাদের এখানে তো লড়াই আছে তেরো দিনে তেরোই জ্যৈষ্ঠ, তো সেই তেরোই জ্যৈষ্ঠ পানু সিং বাবু একটা ভিডিও ছাড়িয়েছে যে উনি এখানকে কাড়াটা লাগাতে আনবেন, তো উনার একটা শর্ত আছে, তো শর্তটা আপনার কি পূরণ করছেন?
উনার শর্ত দেখুন, উনার শর্ত যেটা বলছেন, আমরা খুঁটায় বাঁধলে একান্ন হাজার প্রাইজ দিব এবং একান্ন হাজার প্রাইজও দিব।
হুম, হুম,
যদি পানুবাবু বলেন যে আমাদের প্রাইজটা আগে দেন, আমরা একটা গামছার মধ্যে বানিয়ে দিব, একদিকে একান্ন একদিকে একান্ন, সে টাকাটা আমি গণে দেবো, কেউ দিবে না।
হুম, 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 হুম,
দামোদর মাঝে না দেয় আমি কিন্তু টাকাটা দেবো।
হুম,
যদি পানু দামোদর মাঝে শর্ত না মনে হয় তা আমি টাকাটা গুনে দেবো দুদিকেই, একান্ন হাজার একদিকে থাকে গাঁটে, একান্ন হাজার একদিকে গাঁটে থাকবে।
হুম,
সেটা ওর ফুল বেটা আছে যে লালু মাহাতো, উনাকে পাঠান দিবে, আমরা স্টেজে টাকা আগেই গুনে দেবো, কাড়া ভাইয়ের আগেই গুনে দেবো।
হুম। মানে ওই উম, জয়ী হয়।
যদি কাড়া জয় হয় তো গামছার গাঁট নিয়ে ওরা চলে যাবে, আর যদি পরাজয় হয় অর্ধেক গামছাটা আমরা কাঁচি কাটিয়ে দেবো।
হুম। তো উনি তো বলছেন যে সন্তোষ মাহাতোর কাড়া লড়াইয়ের এক দামোদর বাবু জেলা পরিষদ জেলা সভাপতি থাকা সত্ত্বেও কিছু একটা ফয়সলা করতে পারলেও নাই। তো
দেখুন, আমরা ফয়সলাতে ওনাকে ডাকা হয়েছিল, ওটার মধ্যে আমাদের পুরুলিয়া জেলার যতটা কাড়া রসিক আছে সব রসিক গুলাই ছিল, কিন্তু ওরা হাতের উপরে হাত রেখে কথা বলেছে।
হুম, তো সেটা কিরকম?
সেটা সন্তোষ মাহাতোর সাথে সেটা পাঁচরামায় মিটিং হয়েছিল আমাদের, যে আমি কাড়া লাগাবো, আগাম একান্ন হাজার প্রাইজ নিব, টাকা নিবো, প্রাইজ নেই, ওটা বলি সম্মান স্বরূপ আমি দিব।
হুম, হুম, হুম।
সন্তোষ বাবু বলি যে আমি সম্মান স্বরূপ তোমাকে টাকা দিব। তো ওনারা আসার পরে ওদের মন চেঞ্জ হয়, লেকিন ওনার মধ্যে আমাদের মতামত হয় নাই যে একান্ন হাজার আমরা প্রাইজ ওকে দেওয়া করাবো টাকা, আপনি কাড়া লাগান। তারপরে প্রাইসটা বলেছে দু লাখ ছাপ্পান্ন। আপনার ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে আপনারা দেখতে পারেন।
দু লাখ মানে
ছাপ্পান্ন প্রাইজ ওরা দিবে বলেছিল।
মানে ঘুরে আরেকবার কাড়াটা লাগাতে হবে।
হ্যাঁ, ঘুরে কাড়া লাগার জন্য মানে আমরা যে মুরগাই লাগাই, মুরগা দুটা যে যার হয় দুটা কাজ করে কিন্তু আসর বাইরে নিয়ে যাই, নিয়ে যাই।
হুম হুম
আর কমিটি কি করে যে মুরগা দুটা তোমার আসরে নিয়ে আস, আনে কি না যে যার করে দেয় এবং যার মুরগা মাছি থাকে তাকে প্রাইজ দেওয়া হয়।
হুম হুম সেটাতে কিন্তু দুবার লাগাবার জন্য পানু সিং রাজি হয়েছিল,
রাজি হওয়ার পরে তো মতটা ওদের চেঞ্জ হয়ে গেল না, ঘরে এসে মতটা চেঞ্জ হয়ে গেল, সেইটা তার ভালো হলো না।
মানে ঘরে এসে মতটা চেঞ্জ হয়ে। আচ্ছা, তো সেই সেই হিসাবে ওটা এখন স্থগিত থাকিয়ে গেল, ওটা ফয়সলা হলো না এইবার।
হ্যাঁ, এবার যদি মিসিডি প্রাইস চিপিংডিতে খুঁজে তাহলে এটা আমরা দিতে পারছি নাই।
হ্যাঁ
দামোদর তরফ থেকে বলছি, ইউটিউব বললে আমাকে ইউটিউব আমি করবো না, ওরা যত ইউটিউব করছে করুন।
না হ্যাঁ
তো পানু খুড়াকে বলছি যে লাগাবার ইচ্ছুক থাকে তাহলে আপনি আধার কার্ড হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারেন, আমরা জোড়া কনফার্ম করে দেবো যদি আপনি আনেন।
হুম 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 হুম।
আমাদের আজকে আজকে আমাদের আপডেট বাইরে হবে।
হ্যাঁ, সেটা আমি গ্যারান্টার আছি।
তো আজকেই তো আপনাদের এখানে চিপিংডি গ্রামের জোড়ার কনফার্ম হচ্ছে,
হ্যাঁ, এখনো তোমার আড়াইটা বাজছে, তুমি সাড়ে চারটে অবধি যদি পাঠাই, চারটে টাইম দিয়ে আছে না, সাড়ে চারটে অবধি যদি আমাদের পাঠাই।
বা ফোনেও তো যোগাযোগ করা যাবে, হোয়াটসঅ্যাপেও পাঠা যাবে, তা তো আপনারা জানেন।
হ্যাঁ, ফোনও যোগাযোগ আছে এবং কালকেও আমি ফোন ফোন করেছিলাম পানু খুড়াকে, তো বললে ওই কোনো ব্যাপার বো, আমি দেখো ও কথাটা ভুলে যেতে হবে, ও কথাটা মানলে আর চলবে কেন।
হুম
যখন মিটিং আমরা জেলা কমিটি সবাইকে ডাকা হয়েছিল তখন ওইখানে তুমি হাতের উপরে হাত রেখে কথা বলেছেন, লেকিন এইখানে ইউটিউব বললে আমি মানব না।
হুম হুম তখন
এবার কথা হলে এবার যেমন সুনীল মাতা ছিল আমাদের এখানে, যে আপনি নাম করে ইউটিউব করতে পারছেন, নাম করলে কথা সে ইউটিউবে কারা ছেঁড়াছিড়ি হবে, এটা তো আর ভালো নয়।
কাদা ছোড়াছুড়ি থেকে ডাইরেক্ট এসে এখানে গল্প করে আধার কার্ড জমা দিয়ে
হ্যাঁ, আসুন, আমি আছি মাঝে। হ্যাঁ, দামোদর মতো না টাকা দিতে আমি টাকা দেবো, আমি ওকে নিমন্ত্রণ করছি যে আপনি আসুন, আমাদের এক লাখ দু হাজার টাকা আমি গনিয়ে দেবো গামছাই, এক দিয়ে একান্ন, এক দিয়ে একান্ন, উনি নিয়ে যাবেন।
তাহলে উনি যদি আধার কার্ড হুম
যদি হারিয়ে যায় তো মালটা কাটিয়ে দেবেন, গামছিটি গনবেও নাই।
মাঝে কেটে দুধারে তো হারিয়ে গেলে দুধারে দু কাপড়
হ্যাঁ, ওকে একখানা দিয়ে দেবো, আমরা একখানা নিয়ে আসবো,
আর যেদিকে দুদিকে গামছাটা কোথায়
দুটো গোটা নিবে।
গামছা সময়
হ্যাঁ, গামছা সমেত, ওটার কিছু নেই।
তার পিছনে গামছাটা ফিরে পাবে।
যদি আনে তো জোড়া কনফার্ম।
তো যদি দামোদর বাবুকে তো বিশ্বাস করছে না ওই রিসিপ্ট দিতে জন্য, তো আপনার কাছে তাহলে টাকাটা নিবে নাকি?
তো আমাকে তো বিশ্বাস করে পানা ঘুরে, আমাকে কি করে নাই?
হ্যাঁ
নাহলে বলে দিবে যে আমি গোষ্ঠী ঘোড়াকে বিশ্বাস করিনি, আমি আজ তোকে ইউটিউব কারো মুখ খুলি নাই, আজকে কিন্তু খুলতে আমি বাধ্য হয়ে গেলি। কেন উনার নামও লাই নাই, কোনো নাই, ওইদিকে বলেও পাঠাচ্ছে লোককে যে আমি কাড়া লাগাবো, এবার আমার এই শর্ত, ওটা তো আমার ভালো লাগছে না। লেকিন ওটার জন্য আমাদের মধ্যে মিটিং ডেকেছিল জেলা কমিটি, যেতলা কাড়া মালিক ছিল সবাইকে মিটিং ডেকেছিল, লেকিন ওর হাতের উপরে হাত রেখে কথা বলেছে।
ইউটিউবের মাধ্যমে কাদা ছোড়াছুড়ি না করে তাহলে সঙ্গে সরাসরি যোগাযোগ করাটাই ভালো, যে কিরকম ভাবে টাকাটা দেওয়া হবে, কিরকম ভাবে নেওয়া হবে।
ওটা হ্যাঁ, ওটা ভালো নাই। হ্যাঁ হ্যাঁ
যদি বিশ্বাস নাই হয় তো আপনি তো বললেন যে আমাদের স্টেজে ওনার রসিদকে গামছায় বাঁধে দু সাইডে।
হ্যাঁ
দেওয়া হবে।
যেটা ফুল বেটা আছে লালু বাবু আমাদের সঙ্গে থাকে, তো আগে আমরা টাকাটা দিয়ে দেবো, আগেই দিয়ে দেবো, কারার আগে আমরা টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি বিশ্বাস না হয়, বড় বই, হ্যাঁ বড় বোনের একটা গর্ব আছে, বদনাম দুর্নাম সবাই আছে, লেকিন আমি আগে টাকাটা আগেই গনে দেবো, আমি গনে দেবো, কেউ দেখ চালাবে আমি গনে দেবো।
গর্ব আছে, বড় ভাইয়ের একটা গর্ব।
এক লাখ দু হাজার টাকা গনবো, এক দুই একান্ন, এক দুই একান্ন।
মানে এখানে চিপিং দিয়ে আসরে আসে কাড়া বাঁধলে
ওটা যদি হ্যাঁ, যদি আধার
না গাড়ি নামালে টাকাটা পাই যাবে রান্না করতে।
হ্যাঁ
আধার কার্ডটা যদি হোয়াটসঅ্যাপের মধ্যেও পাঠাই, আমার নম্বর আছে এবং ভিডিওর মধ্যেও দিয়ে থাকবে, তাও জোড়া আমরা কনফার্ম করে দেবো।
তাও তো তাও তো আর কনফার্ম হবে।
কিন্তু শেষ বয়সের পানু খুড়ারও শেষ বয়স আর কাড়ারও শেষ বয়স,
হুম, সে তো ঠিক।
তাহলে যদি লাগাবার ইচ্ছুক থাকে তাহলে আধার কার্ডটা আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আমি কনফার্ম করতে রাজি আছি। আর কি বলবো, আর যদি না লাগাই এবার তাহলে বরুণ খুড়া বলে আমাদের।
আমি আর কি বলবো,
দেখো চিপিংডির কমিটি তুমি এখন আমার কাছে আছো, হুম,
টাকাটা টাকাটা বস্তু মাতো তো বললেন যে আমি টাকাটা পুরা একদম ইয়া আছে, আমি দামোদর বাবু যদি না টাকা দেয় কিন্তু
হুম
আমি টাকা দেবো।
আমি টাকা দিতে আমি রাজি আছি।
হুম,
একদম একদম টাকা টাকা একদম গামছায় গাঁজা থাকবে।
গামছা গেঁজা দেবে।
প্রাণ কৃষ্ণ সিং বাবুকে বলবো যে জোড়া করবে তাকে, তাহলে আজকের মাধ্যমে যেমন হোয়াটসঅ্যাপের
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপের মধ্যে আধার কার্ড হলো পাঠাই, যদি আজকে না
মাধ্যমে আধার কার্ডটা হলো পাঠাই, কারণ আমাদের আজকে আপডেট বাইরে বার হবে আর কি।
আর
আর যেটা জিনিসটা আপনাকে বলছি, মানে এই যে ওটার থেকে ইউটিউব করছে, এদিক থেকে ইউটিউব হচ্ছে, এটা সে ফারাক নেই, তোর আর ঘোরাঘুরি হচ্ছে যে আর ঘরের নেই বলেন।
সে তো ঠিক। হ্যাঁ
তাহলে তো সব পূর্ণা গল্প বাদ দিয়ে যেটা হবে
হ্যাঁ,
সরাসরি আসেন।
সরাসরি সেইটা করাই ভালো হবে আমি বলবো।
সে তো ঠিক।
আর আপনাকে বলছি যেটা, মানে আপনি ধরুন ঘরের ঘরে দশ টাকা আনলেন, আর আপনি রিস্কার ঘরে খুঁজছেন, পাবেন কি বলুন?
হুম হুম, না সে তো তো দিবে নাই।
হ্যাঁ, তাহলে আপনার জন দিন হারানছে ওই নিয়ে খুঁজবেন না।
হ্যাঁ সে তো বটে,
এবার মিসিরদের মেলায় হারানছে আর চিপিংদের মেলায় বলছে খুঁজবো, তাহলে ওটা হবে না।
না মানে ওদের বিশ্বাস হতেছিল একটা, আমি ইউটিউবে দেখলাম আমাদের পুরুলিয়া, তো ওদের বিশ্বাস হতেছিল না যে টাকাটা দিবে বলে।
হ্যাঁ, তবে
তো সে তো টাকাটা গোষ্ঠ মাতা আমাদের ওটার জন্য দেওয়ার জন্য ইনি তো ইয়া করছেন যে আমার কাছে আমি টাকা দিব।
হুম না, ওটা একদম টাকাটা গামছায় গাঁজা থাকবে।
হ্যাঁ
উয়ার কাড়া যদি জয়ী হয় তাহলে উহাকে গোটায় দেওয়া যাবে, আর যদি কাড়া ওর হারিয়ে যায় তাহলে ওই হ্যাঁ গামছাটার মাঝে মাঝে কাটিয়ে দেওয়া যাবে।
হুম হুম, হ্যাঁ, একান্ন পাবে। তো এরপরে আমাদের আছে সাধু বাবা, উনি কিছু বলবেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলছি না, বডিটা কেমন হচ্ছে পাঁচ দিনই খুঁজে বলি
এটা একটা জিনিসটা আছে খারাপ জিনিস হচ্ছে, আড়াই মিশির দিয়ে কাড়া লাগাইছিল পানু সিং খুঁড়ায়, আর এসে চিপিন দিয়ে বলছি আমি এটা মানে দু লাখ ছাপ্পান্ন হাজার টাকাটা লিখবো, তো মিশির দিয়ে পা দিয়েছে, মিশির দিয়ে পাতটা তো এথা বাসা আছে নাই। তাহলে যদি কারো লাগাবার ওর ইচ্ছে আছে তাহলে চিপিন দিকে নিয়ে আসুক, খুঁটায় বাঁধলে একান্ন দিয়ে করাবো, ওটা গ্যারেন্টি।
গ্যারান্টি।
আর ভাগাল আরো একান্ন দিয়ে করাবো, ওটা আমার তরফ পেলে
ওটা ওটা টাকাটা আপনিও রিক্স দিচ্ছেন গোটা দিন।
একদম পুরা গোটা রিস্ক, মানে এক লাখ দু হাজার টাকা আছে না, একান্ন একান্ন দু হাজার আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক লাগে দেবো।
তো কষ্টবাবু তো বললেন দু সাইডে একান্ন একান্ন বাঁধবো আর ওর গলাটা ঝুলান দিব।
হ্যাঁ, দুটো গামছা কাঁচা থাকবে।
হুম, গলাটা দিলাম দেবো
তাহলে ওই দু মানে এক লাখ দু হাজার টাকার ভিতরে ও মাঝে মাঝে গামছাটা কাটিয়ে দিব, উহাকে একান্ন দিয়ে দিব, আর ইয়া করে রাখিয়ে দিব একান্ন, যদি হারিয়ে যায় আর যদি গামছা সমেত দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, যদি হারিয়ে ও যদি হারিয়ে, হ্যাঁ হ্যাঁ, গামছার সঙ্গে,
তো সেই ওইখানে পা দিয়েছে আর ওইখানে বাসা আছে।
হ্যাঁ,
আর যদি বল চিপিন দিয়ে আসে বাসটা আমি সইব, এটা না হবে দাদা, না এটা পাবে কেউ না, দ্বিতীয় কেউ পারবে কেউ না।
এখানে খুঁজে পাবেন না।
তাহলে সেই যদি আর লাগাবার ইচ্ছে আছে তাহলে এখন ধরো মোটামুটি তিনটে বাজে গেল, বাজলো তিনটে, তো সাড়ে তিনটা পর্যন্ত যদি ওর ইচ্ছা তো যদি লাগাবার যদি আছে
হ্যাঁ হ্যাঁ
চারটাই বলুন
চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত মানে আপডেট দিচ্ছি আমরা ছাড়বো, পাঁচটা পর্যন্ত আমরা আপডেট ছাড়িয়ে নেবো।
হুম হুম
পাঁচটা পর্যন্ত যদি আধার কার্ড জমা দেয়, যদি ফোনে কি বলে হোয়াটসঅ্যাপে যদি পাঠায়, আমরা তাও রাজি আছি, তাও কনফার্ম করবো আমরা লাগাতে।
লাগাতে
তবে এটা ও মানুষ কুড়াই বলবে, বলবে সবাই মিলে একটা ইউটিউব করছে
এবং সম্মান স্বরূপ আনবো।
হ্যাঁ
আমার কারো মানে যাই হোক আনার জন্য কিংবা লাগাবার জন্য, কিন্তু ওটাও ভরসা খাক না,
হুম,
হুম
এটাও আবার বলে দিচ্ছি ওকে বলছি ভরসা খাক না, এইখানকে চিপিন্ডি লাগাতে নিয়ে আইলিও বেমানি কেউ করবে না, কারা লাগাবে যে আনবে ভাবে কারাটা নিয়ে আসবে সেভাবে কারা লাগাবে খুব, উহার হাত জিত হোক পরাজিত হোক সেভাবে পাঠাবো, বিদায় করে পাঠাবো।
সম্মান স্বরূপ
ঠিক
যদি হারিয়ে যায় তাও সম্মান পাবে, জিতে গেলে আরো বেশি সম্মান পাবে, ফুলের মালা দিয়ে বিদায় করবে, ওটাই গ্যারেন্টি দিচ্ছি আমরা। আর কতটুকু দেওয়া যাবে? একটা হচ্ছে কালকে যেমন আমাদের দামোদর দা এখানে একটা ইউটিউব বার করাই ছিল, মানে কেমন করে ইউটিউব আমাদের যে একটা এনেছিল গোলখিটি, কি বলছে সুনীল সিং, বলছি আমার একান্ন হাজার না নিলে বলছি আমি কারা এখানে লাগাতে পারবো না দাদা, কোথায় বললি একান্ন, আর হারলে আরো একান্ন, তাহলে কত আছে
হ্যাঁ হুম, মানে কোটায় বাঁধলে একান্ন
এক লাখ দুই
এক লাখ দু হাজার। তাহলে এক লাখ দু হাজার ইয়া কারার দামেই হবে না হিসাব করতে গেলে।
সে তো ঠিক। হ্যাঁ,
তাহলে তোকে যদি এক লাখ দু হাজার টাকা দেই, এবার তোর কারায় মাথা নাই দিবে ন দিবে ন নাই দিবে কি গ্যারান্টি নাই কি?
না সে তো ঠিক,
তাহলে একটা জিনিস তুই যদি কারো এত লাখ ইচ্ছা আছে তো সেই ইয়ার ওর কাছে ফাঁস করিস না, ডাইরেক্ট তুই আয়, নাই আসতে পারবি আধার কার্ড
সে তো
হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপে পাঠা, ফোন ফোনে গল্প কর, যাই করবি, মানে ঘরে ঘরের ব্যাপার বটে, তুইও ঘরের মানুষ আমরা ঘরের মানুষ, এটাই ক্লিয়ার গল্প।
হ্যাঁ
যদি এতটুকু আর ইচ্ছা আছে ও নিয়ে আসুক, আধার কার্ড ফোন পে পাঠাই দেব, তারপরে হোয়াটসঅ্যাপে পাঠাক, আমরা তোরা কনফার্ম করে দিব। আর ওটা ওটা গ্যারেন্টি বলে দিচ্ছি। আর যদি পানু সিংহে যদি এতটা রাগ আছে, তো রাগাই যেমন কথা না বলে, আমরা কথা বললি যেমন ওর জ্বলন না লাগে।
দেখুন ওটা তো মানুষে পয়সা করবে না, করবে কাড়ায়।
না না না, আমরা পয়সা করে দিছি তো, আরো একশো লোক আছে তো খবর শুনছে তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যখন ইউটিউবার করছি আমরা, সবাই শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে পানু সিং খুড়াই কথাটা বললো, আচ্ছা আমরা কথাটা বললি, তাহলে সেদিন তো একটা তল ফরক ব্যাপার একটা আছে।
সে তো ঠিক।
উহার যদি অতটা ইচ্ছা আছে উকারার নিয়ে আসুক, আচ্ছা মানে আধার কার্ড পাঠাক কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাক, আমরা তাই সন্তুষ্ট। ও কারা আনলে একান্ন হাজার টাকা খুঁটায় বাঁধলে আমরা দিয়ে দিব। যদি ওটা ওর বিশ্বাস না হয়, যদি বলে আমি কারা লাগাবো, ও স্টেজ উপর থাকবে, দুটা গামছা দুটো গাঁঠাই দিব একান্ন হাজার করে, আর টাকা দুয়া ঘেঁচায় দিয়ে দিব।
এক লাখ দুই নিয়ে নেবো।
হারিয়ে গেলে উয়ার টাকাটা উহাকে দিয়ে দিব।
তো বন্ধুরা শুনলেন, আর বিশেষ কিছু না বলে এখানে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।